হ্যালো বন্ধুরা, গিট পরিচিতির এই পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা পুরনো কমিটে ফেরত যেতে পারি, অথবা কখনো যদি অ্যাক্সিডেন্টালি ভুল কমিট দিয়ে বসি সেটা কেমন করে আন্ডু করতে পারি, অথবা যদি কমিটে কোনো ফাইল বাদ পড়ে যায় বা কোনো কোড যদি বাদ পড়ে যায়, মনে হয় যে না আসলে এটা আগের কমিটে যাওয়া দরকার ছিল, সেটা কেমন করে অ্যামেন্ড করতে পারি। ঠিক আছে, তো চলুন দেখা যাক। এখন আমাদের এখানে মনে করেন আমার এখানে দুইটা ফাইল আছে, ঠিক আছে। আমরা আগে দেখেছিলাম না যে লগ যদি দেখতে চাই যে আসলে এই ফাইলে কি কি কাজ করা হয়েছে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে যেটা আমরা করতে পারবো সেটা হচ্ছে গিট লগ। তো গিট লগ দিলে আমি এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এখানে আমার কি কি কমিট আছে। যেমন আমি এখানে ছয়টা কমিট দিয়েছি, ঠিক আছে। তো এই পর এই পর্যায়ে আমার যদি মনে হয় যে আসলে আমি সেকেন্ড কমিটে কি দিয়েছিলাম, কি কাজ করেছিলাম, সেখানে একটু দেখি তো, ঠিক আছে। এটা আমরা কি করব, আমরা গিট লগে গিট লগে যাব। লগে যে এই যে কমিট হ্যাশ আছে, এটা আমি প্রথম পর্বে দেখিয়েছিলাম, এই দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম। হ্যাঁ, এই হ্যাশ থেকে আমরা কয়েকটা ক্যারেক্টার কপি করব। মনে করেন ফোর্থ কমিট বা থার্ড কমিটে যদি আমরা যেতে চাই, ঠিক আছে। সো থার্ড কমিট থেকে কপি করলাম। এখানে এসে আমরা কিন্তু কমান্ড দিতে পারি যে গিট শো, তাহলে আমি দেখতে পাচ্ছি ও আচ্ছা এই টাস্ক ওয়ান ডট টিএক্সটিতে তাহলে আমার একটা নতুন লাইন অ্যাড হয়েছে, তাই না? কিন্তু আমি যদি সেই অবস্থায় আমার পুরো প্রজেক্টটা কীরকম ছিল আমি যদি সেখানে যেতে চাই, তাহলে যেটা করব সেটা হচ্ছে গিট চেকআউট, এই যে কমিটের হ্যাশের কয়েকটা ক্যারেক্টার, ঠিক আছে, যদি দেই এই অবস্থায়। এখন একটু আগে কিন্তু ফাইল ছিল হচ্ছে আপনি দেখেন যে এখানে টাস্ক ওয়ান এবং টাস্ক টু দুইটা ফাইল ছিল, তাই না? এখন আপনি যদি দেখেন দেখেন যে আপনি টাস্ক ওয়ান ঠিক ওই অবস্থায় আপনি যদি ফাইলের কন্টেন্টটা দেখেন তাহলে দেখতে পাবেন যে হ্যাঁ ওয়ান টু থ্রি, ঠিক ওই সময় ফাইলটা যে অবস্থায় ছিল, আমার পুরো প্রজেক্ট যে অবস্থায় ছিল আমি সেই অবস্থায় ফেরত গিয়েছি। এখন আমার যা যা দরকার, আমি যদি কপি করতে চাই কোনো কোড অথবা কোনো কোড দেখতে চাই, হ্যাঁ আমার সেই কমিটি কী ছিল, এগুলো আমি কপি করে এখন করে নিতে পারি। এবার আমি যদি চাই যে না আমি এখন তাহলে আবার হেডে ব্যাক আসবো, মানে আমার লাস্ট যে কমিটটা স্টেট আছে সেই স্টেটে ব্যাক আসবো, তাহলে কি করব, গিট চেক আউট মাস্টার। এবার আমি যদি দেখি তাহলে দেখেন আমার দুটো ফাইলে আছে। হ্যাঁ, আমি যদি এবার দেখতে চাই যে টাস্ক ওয়ান ডট টিএক্সটির কন্টেন্ট কি, তাহলে আমি ঠিকই দেখতে পাচ্ছি, ঠিক আছে। ঠিক একইভাবে আমি যদি আরেকটা আবার একটু গিট লগে যাই, আমার যদি মনে করেন আমি ফিফথ কমিটে এই অবস্থায় কীভাবে কোথায় ছিলাম সেটা দেখতে চাই, তাহলে যেটা করবো এখান থেকে কয়েকটা ক্যারেক্টার কপি করি, গিট চেক আউট। হ্যাঁ, এবার যদি আমি দেখি আর কি, তাহলে আমি দেখতে পাচ্ছি ঠিক ওই অবস্থায় আমার পুরো প্রজেক্ট কেমন ছিল। আর ফেরত আসতে গেলে কি করতে হবে মনে আছে তো না? হেডে আসতে গেলে হেডে আসতে গেলে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে গিট চেক আউট মাস্টার। ঠিক আছে, আমরা ফেরত আসলাম। বাই the way, একটা ইম্পর্টেন্ট জিনিস দেখানো হয়নি, সেটা হলো যে আমরা একটু আগে তো দেখলাম যে পুরো প্রজেক্টকেই যদি আমরা কখনো মানে পুরনো একটা কমিটি নিতে চাই, তাই না, পুরো প্রজেক্ট। কিন্তু এরকম অনেক সময় হয় যে ধরেন আমরা পুরনো কমিট থেকে শুধুমাত্র একটা ফাইলকে মানে পুরনো স্টেটে নিতে চাই, তাই না? সো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে দেখতে পারি যে ফাইলের লগটা দেখি, পুরো লগ না দেখে আমরা শুধু ফাইলের লগটা দেখি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন কমিট এসেছে। ফাইন, দেখেন ফোর্থটা কিন্তু নেই, টাস্ক ওয়ান ফোর্থ কমিটে কিন্তু টাস্ক ওয়ান নেই। ওকে ফাইন, মনে করেন আমরা এখন থার্ড কমিটে টাস্ক ওয়ানটা থার্ড কমিটে যেরকম অবস্থায় ছিল শুধু এই একটা ফাইলকে আমরা সেরকম পর্যায়ে নিতে চাই, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমরা গিট চেকআউট আগে যেটা দিয়েছিলাম পুরোটা দিয়েছিলাম, তাই না? এবার সেটা না করে এরপরে আমরা টাস্ক ওয়ান ডট টিএক্সটি দিয়ে দিব, অর্থাৎ এই স্টেটে টাস্ক ওয়ান যে অবস্থায় ছিল সেই অবস্থায় আমরা চলে যাব। এখন দেখেন যে আমাদের হেড কিন্তু এখন ডার্টি হয়ে গেল। হ্যাঁ, এখন যদি আমরা দেখি যে task one dot T X T one two three, so আমাদের মানে আমরা কিন্তু শুধুমাত্র ওই ফাইলটা ওই ফাইলটা পুরনো ওই অবস্থায় যেই স্টেটে ছিল সেটাতে আমরা ব্যাক করে গেছি, ঠিক আছে? আর এরকম অবস্থায় আপনার যদি মনে হয় যে না আসলে ঠিক আছে ওকে ফাইন, মানে ব্যাক করার দরকার ছিল না, আমি হেডে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতে চলে আসি, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হলো ফেরত আসতে গেলে গিট চেক আউট, আগে তো দিয়েছিলাম মাস্টার, তাই না? এবার মাস্টারের পরে একটা এফ, মানে শুধু একটা ফাইলকে যদি কখনো আপনি কমিটের পুরোনো আগের স্টেটে নিয়ে যান সেক্ষেত্রে চেক আউট মাস্টার এফ। আমি যদি এবার দেখি তাহলে আমি দেখতে পাবো যে হ্যাঁ আসলে আমার টাস্ক ওয়ান এখন হেডে যে অবস্থায় ছিল সে অবস্থায় চলে এসেছে, ঠিক আছে? সো মানে ব্যাপারটা কিন্তু বেশ মজার। এখন মনে করেন আমি একটা ভুল কমিট দিয়ে বসেছি, ঠিক আছে? একটা ভুল কমিট দিই আমি, ধরেন V I M for example accidental text লিখলাম, ঠিক আছে? এবার আমি ভুলে মনে করেন এটাকে কমিট দিয়ে দিলাম, কমিট কিন্তু হয়ে গেছে। আমি যদি এখন লগে দেখি তাহলে আমি দেখতে পাবো হ্যাঁ আরে অ্যাক্সিডেন্টাল একটা কমিট হয়ে গেছে। তো আমি তো অ্যাক্সিডেন্টাল কমিট চাই না, আমি তো ভুলে দিয়ে ফেলেছি, তো আমার এখন উপায়টা কি, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে রিসেট করতে পারি।
রিসেট নিয়ে কিছু ওয়ার্নিংয়ের ব্যাপার আছে, রিসেট নিয়ে কিছু সতর্কতা ব্যাপার আছে, সেটা আমি একটু পরে বলছি। তবে যেহেতু আমরা এখনও পুশ পুলের মধ্যে যাই নাই, সো রিসেটটা আপাতত সেফ। একটা জিনিস মনে রাখবেন, যদি কখনো পুশ করে ফেলেন তাহলে ভুলেও কখনো রিসেট করতে যাবেন না। হ্যাঁ, যে কমিটটা আপনি পুশ করে ফেলেছেন সেটা কিন্তু কখনোই রিসেট করা যাবে না। তো যাই হোক, সেটাতে আমি পরে আসছি। এখন আপনি যদি দেখেন যে না, আমার তো অ্যাক্সিডেন্টাল কমিটটা ভুল হয়ে গেছে, আসলে এই E three three E three three eight B C এইটা পর্যন্ত আসলে ঠিক ছিল, তো এইখানে আমি যদি রিসেট করতে চাই, রিসেটের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে সফট আর একটা হচ্ছে হার্ড। সফট রিসেট যদি করি তার মানে হচ্ছে আমার ওই পুরনো কমিটা তো যাবে, কিন্তু আমি ওই কমিটের পরে যে কাজগুলো করেছি এই ফাইলে সেগুলো কিন্তু ফাইলে থেকে যাবে, ঠিক আছে? আমরা একটু দেখি, যেমন দেখেন এখন কি যদি আমরা গিট স্ট্যাটাস দিই তাহলে কিন্তু দেখাবে যে আমার ওয়ার্কিং ডিরেক্টরি ক্লিন, ঠিক আছে? হ্যাঁ, ওকে ফাইন। এবার আমরা রিসেট করি, গিট রিসেট, ঠিক আছে, ওই কমিটে আমরা যাচ্ছি। ওকে, দেখেন দেখালো কিন্তু আমার যে হ্যাঁ ও আচ্ছা। এবার কিন্তু গিট ডিফ যদি আমি দেখি, আচ্ছা গিট স্ট্যাটাসটা একটু দিয়ে দেখি, দেখালো হ্যাঁ যে টাস্ক ওয়ান মডিফাই হয়েছে। হ্যাঁ, আমরা এই অবস্থায় যদি গিট লগ দেখি, দেখেন যে আমরা সিক্সথ কমিটের ঠিক ওই অবস্থাতে অ্যাক্সিডেন্টাল কমিটটা কিন্তু আর লগে নাই, ঠিক আছে? তো চেঞ্জটা যে আমরা করেছিলাম, ওই মনে আছে অ্যাক্সিডেন্টাল টেক্সট একটা লিখেছিলাম, সেটা যদি আমরা দেখতে চাই গিট ডিফ হেড, দেখেন হ্যাঁ যে অ্যাক্সিডেন্টাল কমিট। এই অবস্থায় যেহেতু এটা অ্যাক্সিডেন্টাল টেক্সট আমরা এটাতে রাখতে চাই না, তাই না? সো আমরা এটাকে মুছে ফেলতে পারি, মুছে ফেলে আরেকবার আবার কমিট দিতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি, এটা আমাদের ইচ্ছা। আমরা এখন মনে করেন V I M task one dot T X T, আমরা অ্যাক্সিডেন্টাল টেক্সটটা মুছে ফেলি। এবার যদি আমরা লগ দেখি তাহলে দেখেন যে সিক্সথ কমিটের পরে সেভেন্থ কমিট চলে এসেছে, যে অ্যাক্সিডেন্টাল কমিট যেটা ছিল সেটা কিন্তু নাই হয়ে গেছে, ঠিক আছে? সো এইভাবে আমরা সফট মানে রিসেট করতে পারি। আর যদি হার্ড রিসেট করি, মনে হচ্ছে সফট রিসেট করার ফলে কী হলো, আমাদের কিন্তু যে চেঞ্জটা ছিল যে অ্যাক্সিডেন্টাল টেক্সট সেটা কিন্তু থেকেই গিয়েছে, তাই না? ও দেখাচ্ছে যে হ্যাঁ দেখো টেক্সটটা আছে, তোমাকে কমিট করতে হবে, অথবা তোমার ইচ্ছা হলে তুমি মুছে ফেলো, যা ইচ্ছা করো। এবার মনে করেন আমরা আরেকবার আবার একটু অ্যাক্সিডেন্টাল কমিট একটা দিই। আচ্ছা মনে করেন এই সেভেন্থ কমিটটাকে আমরা আবার রিমুভ করে দিই, ঠিক আছে? কিন্তু এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে সফট না, এবার আমরা হার্ড ইয়া করব, রিসেট করব, গিট রিসেট হার্ড। এখন আমি যদি দেখি, তাহলে দেখেন ওই টেক্সটটা কিন্তু আর নাই। হ্যাঁ, যে আমি একটু আগে যে টেক্সটটা দিয়েছিলাম সেই টেক্সটটা এখন আর নাই। Okay fine. এবার হার্ড রিসেটের ব্যাপারটা আমরা মনে করেন যদি আরও একটু পুরানো অবস্থায় যেতে চাই, গিট লগে যাই, গিট লগ, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। আমরা মনে করি সিক্স কমিট, আমরা ফিফথ কমিটে আসি। ফিফথ কমিটে আমরা কী করেছিলাম একটু দেখি। গিট শো, আমরা টাস্ক টুতেও চেঞ্জ করেছিলাম, টাস্ক ওয়ানেও চেঞ্জ করেছিলাম, ঠিক আছে। সো থ্রি পর্যন্ত ছিল আর কি। সো এখন আমরা যদি গিট রিসেট হার্ড, এবার আপনি যদি দেখেন মানে ওই কমিটা আসলে ফোর্থ ফোর পর্যন্ত এসেছিল, ঠিক আছে। আর ক্যাট টাস্ক টু, তাহলে ইলেভেন টুয়েলভ পর্যন্ত এসেছে। আমি আমি আরেকটু আরেকটু ব্যাকে যাই, মনে করেন এইটাতে যাই, রিসেট করি, তাহলে দেখেন যে হ্যাঁ ওয়ান টু থ্রি আমার ঠিক ওই অবস্থায় চলে এসেছে, ঠিক আছে। এবং পরের কমিটগুলো তো নাই হয়ে গেছে অলরেডি। গিট লগ দেখেন ফোর্থ কমিট পর্যন্ত এসেছে। এই অবস্থায় আপনার যদি মনে হয় যে না আসলে রিসেট করাটা ঠিক হয় নাই, আমি আগে আসলে যেখানে ছিলাম সেটাই ভালো ছিলাম, সেই ক্ষেত্রে কি করতে পারি আমরা? সেই ক্ষেত্রে যেটা করতে পারি, যেহেতু আমরা এখন ফোর্থ কমিটি স্টেটে আছি, সো আমরা যেটা করতে পারি, আমরা একবার দেখে নিই যে গিটের রিফলগ নামে রেফলগ নামে একটা কমান্ড আছে, এটাতে আমরা দেখতে পারি যে আমরা আসলে কী কী কাজ করেছি। তো গিট রেফলগ, এখানে দেখেন আমরা সেভেন্থ কমিটে ফেরত যেতে চাই, তাই না আগের? তো এটা হচ্ছে হেড এইট অফসেট আছে, এই যে দেখেন হেড অ্যাট এইট, ঠিক আছে। সো আমরা যেটা করতে পারি গিট রিসেট দিলাম, এরপরে যেটা করব গিট রিসেট, আমরা এখন আবার সেভেন্থ কমিটে চলে এসেছি, ঠিক ঠিক আছে। এখন যদি আমরা আমাদের ফাইলটা দেখি টাস্ক ওয়ান ডট টিএক্সটি, দেখেন ওই যে one two three four. So রিসেটের ব্যাপারটা আপনারা বুঝলেন যে আসলে সফট রিসেট হচ্ছে চেঞ্জটা রেখে ব্যাকে যাওয়া, আর হার্ড রিসেট হচ্ছে চেঞ্জ টেঞ্জ সব কিছু ফালাই দিয়ে ব্যাকে চলে যাওয়া, ঠিক আছে। তো আগেও যেটা বলেছি ওয়ার্নিং, যদি কখনো কোনো কমিট পুশ দিয়ে ফেলেন, আমরা পুশ পুলে আসি নাই যেহেতু, সো এটা নিয়ে অত বেশি বলছি না, কিন্তু পুশ যদি দিয়ে ফেলেন তাহলে ভুলেও রিসেট করতে যাবেন না, ঠিক আছে। শুধুমাত্র যেই কমিটগুলো পুশ দেয়া হয়নি সেগুলোর ক্ষেত্রে আপনি রিসেট ইউজ করবেন, ওকে। এখন মনে করেন আমরা একটা কমিট দিই, মনে করেন ভিম টাস্ক ওয়ান, এখানে মনে করেন আমরা সবার শেষে স্যার মনে করেন এখানে আমরা এখন কিছু টেক্সট লিখলাম, টেক্সট লিখে কমিট দিলাম, এখন আমার মনে হচ্ছে আমরা যদি গিট লগে দেখি আসলে পার্শিয়াল কমিট, আমরা যদি ওখানে দেখতে যাই যে কি করেছি, এইমাত্র যে ফাইলটা কমিট দিলাম, ঠিক আছে, গিট শো, হ্যাঁ ঠিক আছে, আমরা ফাইভ নামে নতুন একটা লাইন অ্যাড করেছি টাস্ক ওয়ানে। এখন আমার মনে হচ্ছে যে না, আসলে এটা আসলে ঠিক হয়নি, এই কমিটে আসলে টাস্ক টুতেও কিছু টেক্সট যাওয়া দরকার ছিল, তো আবার নতুন করে একটা কমিট না দিই, যেহেতু এটা আগেরটার সাথে রিলেটেড, ঠিক আছে। সো এখন আমরা যেটা করতে পারি এই অবস্থায় আমরা টাস্ক টুতে কিছু চেঞ্জ করি, মনে করেন এখানে আমরা চেঞ্জ করলাম, ঠিক আছে। এখন আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে আগের কমিটের সাথে আমরা যে টাস্ক টুতে নতুন চেঞ্জটুকুন করলাম সেটা অ্যামেন্ড করে দেবো, ঠিক আছে, নতুন একটা কমিট না দিয়ে। সেক্ষেত্রে আমরা যেটা করবো ফার্স্টে git add task two dot, ঠিক আছে। এবার আমরা যেটা করব প্রথমে সেটা হচ্ছে গিট কমিট, আচ্ছা অ্যামেন্ড করার আগে একটু একটা জিনিস দেখে নেন, গিট দেখেন আমাদের লাস্ট কমিটটা এখন আছে হচ্ছে সাম পার্শিয়াল কমিট, যেটার হ্যাশ হচ্ছে দেখেন six F D E two, ঠিক আছে। মজার একটা জিনিস খেয়াল করবেন, এখন একটু মনে রাখেন six F D E two, ঠিক আছে, ওকে ফাইন। এইবার আমরা করবো কি গিট কমিট অ্যামেন্ড অ্যামেন্ড। ও আমাকে জিজ্ঞেস করছে যে হ্যাঁ এই দুটো ফাইলে আছে সাথে অ্যামেন্ড হবে, সব কিছু ঠিক আছে, ফাইন। এখন আপনি যদি গিট লগ দেখেন, দেখেন সেই সাম পার্শিয়াল কমিটটা কিন্তু আছেই, হ্যাঁ সাম পার্শিয়াল কমিটটা কিন্তু এর হ্যাশটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হ্যাশটা চেঞ্জ হয়ে গেছে। সো এবার যদি আমরা এখানে দেখি যে গিট শো, এখন কিন্তু দেখাচ্ছে যে আমাদের আগে শুধু আগে কিন্তু ছিল টাস্ক ওয়ানে, হ্যাঁ এখন দেখাচ্ছে যে টাস্ক ওয়ানেও চেঞ্জ আছে, টাস্ক টুতেও চেঞ্জ আছে, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি গিটে কমিট রিসেট করা এবং কমিট অ্যামেন্ড করা বিষয়ক জিনিসপত্র। এর পরের পর্বে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুশ এবং পুল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে এবং কাজে লাগছে।